অভিনন্দন প্রিয় শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর। আজকে তোমাদের জন্য আমি নতুন আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট নিয়ে এসেছি, Unit 4, events and festivals এর Lesson-3, international mother language day. আমি এই ইউনিটের B,C,D,E মানে প্যাসেজ, প্রশ্নোত্তর, ফিল ইন the gaps এবং এমসিকিউ সবগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে আশা করি। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। ওকে, চলো আমরা শুরু করি। Lesson 3। 21 February is a memorable day in our national history. 20 February আমাদের জাতীয় ইতিহাসে একটি স্মরণীয় দিন। We observe the day every year. আমরা এই দিনটি কি করি? স্মরণ করি প্রতি বছর। As International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে। The day is a national holiday. আর এই দিনটি আমাদের যে সরকারি ছুটির দিন, জাতীয় ছুটির দিন। ওকে, তারপরে বলছে অন this day, এই দিন, we pay, আমরা প্রদান করি, ট্রিবিউট মানে সম্মান, ট্রিবিউট তো সম্মান বা শ্রদ্ধা, আর পে মানে প্রদান করা। আমরা সম্মান প্রদর্শন করি টু the martyrs, শহীদদেরকে, শহীদদের প্রতি, হু লেড ডাউন, যারা উৎসর্গ করেছে, লেড ডাউন মানে উৎসর্গ করা, আত্মত্যাগ করা, যারা আত্মত্যাগ করেছে, দিয়ার লাইফস, তাদের জীবন, টু এস্টাবলিশ, প্রতিষ্ঠা করার জন্যে, বাংলা, বাংলাকে, as a state language, state মানে রাষ্ট্র, বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার জন্যে যারা আত্মত্যাগ করেছিল তাদের প্রতি আমরা শ্রদ্ধা প্রদর্শন করি। কখন? ইন আনডিভাইডেড, অবিভক্ত, অখণ্ডিত পাকিস্তান, পাকিস্তানের ইন 1952, 1952 সালে অবিভক্ত পাকিস্তানকে বা অবিভক্ত পাকিস্তানের যে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষাকে বাংলা করার জন্য যে আত্মত্যাগ করেছিল, সে আত্মত্যাগের জন্য আমরা কি করি যে ওই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করি। এরপরে বলছে the struggle to achieve our language rights, যে সংগ্রাম অর্জন করার জন্য ভাষার অধিকার, সেই সংগ্রামটা কি is known, পরিচিত, এজ the language movement, ভাষা আন্দোলন হিসাবে। ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনটি ভাষা আন্দোলন নামে পরিচিত।
The seed of language movement, seed মানে বীজ, ভাষা আন্দোলনের যে বীজ সেটি কি করেছে? ওয়াজ সন, বপন করা হয়েছিল, লাগানো হয়েছিল on 21 March 1948, 21শে মার্চের 1948 সালের 21শে মার্চ, হোয়েন, যখন Muhammad Ali Jinnah, the Governor General of Pakistan, সে ছিল পাকিস্তানের গভর্নর জেনারেল, সে কি করেছিল? ডিক্লার্ড, ঘোষণা করেছিল, ইন এ পাবলিক মিটিং, একটি জনসভায়, ইন ঢাকা, ঢাকায়, দ্যাট, যে Urdu would be the only state language of Pakistan, Urdu হবে একমাত্র, অনলি মানে একমাত্র, স্টেট মানে রাষ্ট্র, একমাত্র রাষ্ট্রভাষা পাকিস্তানের, মানে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু, এই কথাটি সে ঘোষণা করেছিল যে ঢাকার একটি জনসভায়। The declaration, আর এই ঘোষণাটি রেজড, উঠিয়েছিল, এ স্টর্ম মানে ঝড়, অফ প্রটেস্ট, প্রতিরোধের, অল ওভার the country, সমগ্র দেশে, সমগ্র দেশে তার ঘোষণার পর একটা ঝড় উঠেছিল প্রতিবাদের। The protest continued non stop, আর এই প্রতিরোধটা, প্রতিবাদটা চলেছিল অবিরাম, বিরামহীনভাবে। Gathering momentum day by day, দিন দিন সেটি আরো গতি সঞ্চালন করেছিল, গতি যোগ করেছিল, আরো শক্ত হয়েছিল, স্ট্রং হয়েছিল। It turned into a movement, অবশেষে এই প্রতিবাদটা আন্দোলনের রূপ নিয়েছিল, অ্যান্ড রিচড, এবং পৌঁছেছিল, it's climax, এটি একটি চরম পর্যায়ে, ইন 1952, 1952 সালে এই আন্দোলনটা একটা চরম পর্যায়ে পৌঁছেছিল। আচ্ছা, আমি দেখো পাশাপাশি তোমাদের বাংলা দিয়েছি, বাংলা অনুবাদ এবং বাংলা শব্দার্থ দিয়েছি তোমাদের সুবিধার্থে। The government outlawed, outlaw মানে নিষিদ্ধ করা, ব্যান করা, অল সর্টস, সকল প্রকার, সর্টস মানে প্রকার, অফ পাবলিক মিটিং, জনসমাবেশ, এন্ড র্যালিস, সমাবেশ, সভা সমাবেশ এক কথায়, যে বন্ধ করেছিল, টু স্টপ it, এই আন্দোলনটা দমন করার জন্য। The students of Dhaka University, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা ডিফাইড মানে অমান্য করা, অগ্রাহ্য করা, the law, আইনটাকে অমান্য করেছিল। অমান্য করে তারা কি করেছিল? ব্রট আউট, বের করেছিল, এ পিসফুল প্রটেস্ট প্রসেশন, শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলন মানে মিছিল, মিছিল বের করেছিল অন 21 February 1952, 21শে ফেব্রুয়ারি 1952 সালে তারা একটি শান্তিপূর্ণ প্রতিবাদ বের করেছিল। আচ্ছা, when the procession reached near the Dhaka Medical College, যখন এই মিছিলটা ঢাকা মেডিকেল কলেজের কাছে যায় পৌঁছালো, পুলিশ ওপেন ফায়ার, তখন পুলিশ কি করলো? যে গুলি নিক্ষেপ করলো, গুলি ছাড়লো on the অন the students, ছাত্রদের উপরে পুলিশ কি করলো? গুলি চাললো। কিলিং, আর তখন হত্যা করেছিল তারা সালাম, তারপর হচ্ছে রফিক, বরকত, শফিউর এন্ড জব্বার, আরো অনেককে। এই সকল স্টুডেন্টদেরকে তারা তাৎক্ষণিকভাবে হত্যা করেছিল। এজ এ রেজাল্ট, যার ফলে দেয়ার ওয়্যার মাস প্রটেস্ট, একটি গণ প্রতিরোধ গড়ে উঠেছিল অল ওভার the country, সমগ্র দেশে। এন্ড, এবং the government had to declare Bangla state language, সরকার বাধ্য হয়েছিল বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করার জন্য। This kindled, আর এই জিনিসটি জ্বলেছিল, প্রজ্বলিত করেছিল the sparks বা স্ফুলিঙ্গ অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতা। আর এই আন্দোলনটা, এই যে সফলতাটা, স্বাধীনতা, ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট অফ বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের যে স্ফুলিঙ্গ সেটিকে জ্বলে তুলেছিল, জ্বেলে উঠেছিল, প্রজ্বলিত হয়েছিল। তো আশা করি তোমরা প্যাসেজটি বুঝতে পেরেছ। এবার দেখি আমরা আর কি কি আছে এই প্যাসেজ থেকে। যে complete the chart. Time, time মানে what happened. আচ্ছা, কি ঘটেছিল? টাইম এসে সময় দেওয়া আছে, আর ওখানে হচ্ছে কি ঘটনা ঘটেছিল এটির একটি। তো 1947 সালে আমরা দেখতে পাচ্ছি division of India and Pakistan, Pakistan এবং যে ভারতের একটা বিভক্তি হয়েছিল, আমরা জানি যেটাকে দেশ বিভাগ বলে। তারপরে 1948 সালে হয়েছিল declared Urdu the state language of Pakistan, উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণা করেছিল পাকিস্তানের। 1952 সালে reached the climax of language movement, ভাষা আন্দোলন একটা চরম পর্যায়ে পৌঁছেছিল। এরপর ডি নাম্বার হচ্ছে match the words with their meaning, যে ম্যাচিং ওয়ার্ডের যে ম্যাচিং সেটি। আচ্ছা দেখি আমরা কি আছে, words and meaning. Tribute, tribute বলছে an act to show respect or admiration, সম্মান প্রদর্শন করে, এমন একটি কাজকর্ম যেটি হচ্ছে সম্মান প্রদর্শন করে। Climax, climax is the most exciting point of in time, মানে একটি বিষয়ের, একটি সময়ের সবচেয়ে চরম পর্যায়ে যে জিনিসটা সেটা ক্লাইম্যাক্স বলা হয়। আমরা জানি সেটা নাটক সিনেমাতে হয়ে থাকে বেশিরভাগ climax. Outlaw, outlaw to ban, নিষিদ্ধ করা, কোনো কিছু ব্যান করে দেওয়া। Defy, to refuse to obey, মানতে অবাধ্য মানে অস্বীকার করা, অমান্য করা। Provoke, to cause or to stimulate, কোনো কিছু ঘটানো অথবা কোনো কিছুকে আরো বেশি উত্তেজিত করা, প্রলুব্ধ করা, হ্যাঁ, স্ট্রেংথেন করা ইত্যাদি। Relent, to give in, to give in মানে আত্মসমর্পণ ইত্যাদি।
Momentum, the ability to keep increasing or developing, কোনো জিনিসকে আস্তে আস্তে বৃদ্ধি করা অথবা উন্নতি করা ইত্যাদি। আচ্ছা, তারপরে দেখি আমরা কি আছে। Answer the following questions, প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন ছিল, Why do we observe 21st February as the International Mother Language Day? কেন আমরা এটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করি? We observe 21st February as the International Mother Language Day to show honor or tribute to the martyrs of the language movement. এটি আমরা পালন করে থাকি যে ভাষা শহীদদের প্রতি সম্মান এবং মর্যাদা প্রদান করার জন্য। What happened when Urdu was declared as the only state language of Pakistan? কি ঘটেছিল যখন উর্দুকে ঘোষণা করা হয়েছিল পাকিস্তান রাষ্ট্রভাষা হিসেবে? When Urdu was declared as the only state language of Pakistan, যখন উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করা হয়েছিল, there raised a storm of protest all over the country, যে সমগ্র দেশে একটা প্রতিবাদের ঝড় উঠেছিল। The seed of independence was sown on 21 February 1952. Do you agree? তুমি কি একমত যে ভাষা আন্দোলনের মাধ্যমে, 1952 সালে ভাষা আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা আন্দোলনের বীজ বপন হয়েছিল? Yes, I agree. The seed of independence was sown on 21 February 1952. এখানে 52 হবে, 52. Because, কারণ, this inspired the people of Bangladesh, কারণ এই ঘটনাটি বাংলাদেশের মানুষকে উৎসাহিত করেছিল ফর the independence movement, যে স্বাধীনতা আন্দোলনের জন্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমি পরবর্তী ভিডিওতে লেসন 4 নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, খুদা হাফেজ। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে।